Hey you what's up guys, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। all out চ্যানেলের পক্ষ থেকে মিস্টার asif। আজকে তোমাদের জন্য কোনো রাশ ভিডিও না, আজকে নিয়ে আসছি একটি গানের চেলেঞ্জ আর কি, P ninety, only P ninety গানের চেলেঞ্জ। এই চ্যালেঞ্জটা আসলে করতে অনেক চিন্তা ভাবনা করে করা লাগছে, কারণ আসলে P ninety গান আমি সচরাচর ইউজ করি না। তো আজকে দেখাবো সেই P ninety গানের চেলেঞ্জ, যে অসাধারণ যে বুয়েটা হচ্ছিল সেই বুয়েটা। তো সাথে থাকো এবং ম্যাচটি আসলে তোমরা সবাই মিলে একসাথে উপভোগ করো। তো চলো আর সবাই মিলে একসাথে দেরি না করে চলো সবাই ভিডিওর দিকে ঝাঁপিয়ে পড়ি এবং ভিডিওটি দেখি। আসলে সবাই মিলে একসাথে ভিডিওটি উপভোগ করি। তো চ্যালেঞ্জের শুরুতে আমরা নামলাম আসলে বিমা শক্তিতে। বিমা শক্তি আসলে এনিমি অনেক কম থাকে, তো সেই জন্য আসলে আমাদের যেহেতু P ninety গানটা খুঁজতে হবে, খুঁজে মারতে হবে, যার কারণে আমাদের আসলে পি বিমা শক্তিতে নামা। তো আসলে গানটা আসলে খুঁজতেছি কিন্তু গানটা আসলে পাচ্ছি না, কারণ P ninety গান ছাড়া তো আমি আসলে কোনো গুলি দিয়ে আসলে মারতে পারবো না। তো আসলে এই ঘরে তো আসলে আমি P ninety পাইলাম না, সামনের দিকে যাচ্ছি আসলে অন্য গুলি পাচ্ছি, কিন্তু আমি শুধু এই P ninety আমগুলো নিয়ে রাখলাম। তো সামনে যে P ninety গানের গুলি পেয়েছি, তো আসলে এখন আমি যে কোনো এনিমিকে আসলে মারতে পারবো। তো সামনে একটা সামনে একটা বাড়ির থেকে আসলে এনিমির জন্য ফুটস্টেপ আসতেছে, যে হয়তো সেখানে হয়তো এনিমি হয়তো রয়েছে। তো হ্যাঁ, এখানে একটা এনিমি রয়েছে। তো আমি আসলে এখান থেকে নক করে দিই। ভাই রে ভাই কি মারতেছে এটা। যাই হোক, এই আমাদের শুরুতে P নাইনটিতে একটা প্রথম কিল হয়ে গেল। তো এখানে এই বাসাতে একটা এনিমি ফুটস্টেপ পাওয়া যাচ্ছে, ছাদের উপর সম্ভবত আছে। তো এখানে সে আমাকে ওরে আল্লাহ যে ড্যামেজ দেওয়া দিছে। যাই হোক, তো আমি এখন এখানে নিচে একটু মেডিকেট করবো, কারণ আসলে তো স্লো ম্যাচ, তো স্লো ম্যাচ আসলে তো আমাকে এনিমি মারতেছে।
Double kill.
যাই হোক, আমি আসলে দেখতে পাইনি, দেখে মারি দিতে আসলে হেডশুট দিয়ে আসলে কিল কনফার্ম করে দিলাম। আমারও তো আসলে হেলথ অনেক সে কমাই কমাই দিছে। তা আমি এখন পুরো মেডিকেট করে আসলে কাছ থেকে লুট নিলাম, কিন্তু আসলে এখানটা পি নাইনটা একটা নাই, দুইটা পিন একটা একটা P ninety পেয়ে গেলাম। দুইটা P ninety পেয়ে গেলে আসলে খেলা গেল ইজি হয়ে যাবে। তো উপরে আসলে এনিমি ছিল, উপরে এনিমি থাকার কারণে আসলে আমি উপরে যাচ্ছিলাম যাতে মারতে পারি। তো এখানে ফাইট চলতেছিল।
Triple kill.
যাক বাবা, একটা দুই তিন দুই তিনটা গুলিতে আসলে এনিমি কিল তখন চুরি করতে পারছি। তো এখানে ওয়ালে বিচ আসলে এনিমিটা আসলে নক হয়ে গেছে, যার কারণে আসলে এখান থেকে এমন লুট করতে পারলাম আসলে। তো এই জায়গায় এখন আর কোনো এনিমি নেই, সামনে একটা এনিমি ফাইট হচ্ছে, যেহেতু P ninety চেলেঞ্জ। তো এখন সামনে এনিমিকে মারতে হবে, তাড়াতাড়ি এখানে যাওয়া লাগবে। সামনে এনিমির ওয়ালটা দেখা যাচ্ছে, হয়তো সামনে দিকে এনিমি হয়তো আছে, এদিকে আবার এনিমির একটা ফায়ার চিহ্ন আসতেছে। তো এখানে এনিমি তো পাচ্ছি না, পাচ্ছি না, এই তো পেয়ে গেছি। ইস, একটুর জন্য ভাই, একটুর জন্য এনিমিটা আসলে বেঁচে গেছে। তো এই পাশে
Quadra Kill.
একদম Clear. ও আসলে জাম্প শট করছিল আসলে আমাকে মারার জন্য, কিন্তু পারতেছে পারতেছে না। তো এখানে আসলে যেহেতু জোন আসলে কমে আসতেছে, তার কারণে সে মশটা, এই মশাটা আসলে যে খুবই কি পরিমাণ যে ডেঞ্জার আছে লাস্টের জোনের দিকে, যা বলা বাহুল্য। তো এদিকে আসলে আমার সব কাছে আসলে ইনহেলার ছিল, আসলে ইনহেলার দিয়ে আসলে সামনে তার দিকে যাচ্ছিলাম, কারণ আসলে জোন জোনটা আসলে যেভাবে কাটতেছিল আসলে মানে তেমন মানে মেডিকেট আমার কাছে খুব তেমন বেশি ছিল। অবশ্যই এখানে একটা এনিমি দেখতে পাচ্ছি আর কি, সম্ভবত এল শেপের উপরে কোন দিতে চাই, এদিকে যাবো না না দেখি আগে এনিমিটা এখানে আছে কি না। আছে আছে, দেখি একটু বসে বসে গেলে হয়তো সে সাউন্ডটা পাবে না। তো এখন দেখি এনিমি এসে এইটা সাপের উপর সে এনিমি উকুং সেজে গেছে। জাম্প শট,
Dominating.
ভাই অল্পের জন্য বেঁচে গেছি, আমার তো একদম মেরেই ফেলে দিয়েছিল। আমার তো কতটুকু হেলথ ছিল। আর এনিমি কপাল খারাপ আসলে। তো এইদিকে আসলে এখন মশাটা চলতেছে, আমি আসলে মেডিকেট বেশি করে নিই, যেহেতু জোন আমার থেকে অনেক দূরে। আমার মেডিকেট আসলে নিতে হবে, কারণ মেডিকেট ছাড়া আসলে জোন কভার করা খুব কঠিন। এইদিকে সামনে আসলে ফাইট হচ্ছে সম্ভবত, দেখি সামনের দিকে যাই, সুযোগ পাইলে তো ভাই কিল টিল মারাই দেবো, যা হওয়ার হবে। তো এদিকে আসলে ওইদিকে একটা ফাইট হচ্ছে, তো আসলে যেহেতু আমার কাছে এখানে এত ফোর স্কোপ আছে, একটা জুম করে দেখি আসলে এনিমিগুলো পাওয়া যায় কিনা। তো আসলে ফোর স্কোপ করার পর আসলে এখানে একটা এনিমি পাই, আসলে একটা ড্যামেজ দিতে থাকি। ও পেয়ে গেছি, বাপ রে ভাই রে ভাই, এই কিলটাতে পাবো আসলে আশা করিনি।
Unstoppable.
ভাবতেছিলাম শুধু একটু ড্যামেজই চলে যাবে, কিন্তু সে আসলে ওয়াল আসলে কভার নিতে পারে নাই, সম্ভবত মশাটা ঘুরতেছিল আসলে এই জন্য। তো পিকের দিকে এখন ক্লক টাওয়ারের দিকে আসলে এনিমি আছে কিনা, কিন্তু আমার আগে হিল আপ করতে হবে, আমি একটা হিল করে নিই। একটা সুপার মেডিকেট ইউজ করলে হয়তো তাড়াতাড়ি মেডিকেট হবে। তো আসলে এরপর জোনটা সব ছোট হয়ে গেছে, জোনটা যা দেখলাম যে খোলা মাঠে জোন, এখন বাইরে যে পরিমাণ গাড়ি চলতেছে এখন তো খুব রিস্ক। এখন এখানে আগে মেডিকেট একটু করি, মেডিকেট আসলে পরবর্তী চিন্তা করতে কি করতে হবে। তো গাইস এদিকে আমার কিন্তু অলরেডি ছয়টা কিল হয়ে গেছে P ninety চ্যালেঞ্জে, এনিমি আছে আর পাঁচটা, আমি সহ ছয়টা আর কি। এখন দেখেন কি পরিমাণ গাড়ি চলতেছে, আমি আসলে ড্যামেজের উপর ড্যামেজ দিচ্ছি, ড্যামেজের উপর ড্যামেজ দিচ্ছি, কিন্তু আসলে কিছু হচ্ছে না একটুর জন্য। কি করি কি এখন সামনের দিকে আসলে যাই, সামনের দিকে আসলে ওই যে ওইদিকে যদি এই গাড়িটা নিতে পারি, তো গাড়িটা নিতে পারলে সে হবে। যে গাড়িটাকে নিয়ে গাইস, হ্যাঁ গাড়িটা নিয়ে আসলে যেহেতু ওর গাড়িটা হচ্ছে, আমি গাড়িটা আসলে দেখতে পাবো এনিমি আর তিনটে এনিমি আছে। তো আসলে একটা মনস্টার ট্রাক চালাচ্ছে, একটা ট্রাক চালালে তাহলে আরো একটা এনিমি থাকে আর কি। তো দুটা এনিমি আসলে ওখানে থাকলে আমি আসলে তিনজন, মানে আরেকটা, ও এখন এনিমি আছে মাত্র দুইজন, দুইজন আছে, মানে দুই গাড়িতে দুইজন। যাক আর আশপাশে কোনো এনিমি নাই, তাহলে আসলে খেলা এখন গাড়িতেই খেলা হবে। তো এদিকে একটা গাড়ি যদি ফাটাইতে পারতাম তাহলে খুব ভালো হতো। আসলে কি করা যায়, তো আসলে এখানে এখানেই নামে, এখানে নামে নামে এখান থেকে যদি একটা গাড়ি একটা গাড়ি যদি ফাটাইতে পারি তাহলে তো খেলাটা তাড়াতাড়ি শেষ করা যাবে। কিন্তু গাড়িতে কোনো লোকেশনই পাচ্ছি না, গাড়ি যে ঘুরতেছে কিন্তু কোন দিকে কোন দিকে কোন দিকে। এই তো একটা পাইছি, এই তো যাক ফাটাতে পারছি। ও বাবা সেই ড্যামেজ দিচ্ছে, কি করা যায় এখন? এবার ওয়াল আর ফাটাতে হবে, কতক্ষণ ওয়াল বেঁচে থাকবে, এবার তো পাবি মারবো। নক নক কিল, যাক আমার সাতটা কিল হয়ে গেছে, আর মাত্র একটা কিল হতে পারলে আমার সে কাঙ্ক্ষিত বুয়েটি চলে আসবে P ninety special চ্যালেঞ্জে। দেখা যাক গাইস আসলে বুয়েটা হয় কি না। আমি আসলে চেষ্টা করছি গাড়িটা এখানে আটকে গেলে গাড়িটা ফাটাতেই হবে। ফাট ফাট, এস ফাটে গেছে। যাই হোক এখন নিজের প্রতি কনফিডেন্স আছে গাড়িটা যদি একটু ফাটাতে পারি। উকুং সেরেছে, অবশ্যই গাড়ি একটু সাবধান থাকতে হবে, কারণ উকুং আসলে এখন কোন দিক দিয়ে মারে, তো গেম পুরো মারিয়ে দিত আছে আর কি। ও গাইস আসলে আমার তো এখানে একটা বড় একটা মিস্টেক হয়ে গেছে। আমার কাছে আমার হাতে আসলে ওয়াল ইকুইপমেন্ট ওয়াল নেওয়া ছিল না, গ্রেনেড আনা ছিল আর কি, যে আমাকে রাশ করে রাশ করে দিয়েছিল, আসলে আমি বেঁচে গেছি। দেখি এই সুযোগে একটা যদি একটা গ্রেনেড মারতে পারি, এই পাশে আর একটু মারি দিই। বেরোচ্ছে, এটা তো ডবল ভেক্টর, ডবল ভেক্টর তোমার তো কাছে গেলে তো মারতে পারবে, কিন্তু দূরে থাকলে মারতে পারবে না। এই সুযোগটা একটু কাজে লাগানো যায়, দেখি যে ডবল ভেক্টর
Killing spree!
তো হয়ে গেল আসলে বিয়েটা। তো অনেক ভালো লাগতেছে আসলে P ninety চ্যালেঞ্জার আসলে বিয়েটা। ওয়াও। তো গাইস এই ছিল আজকের এই ভিডিও। তো কেমন লাগলো আজকের ভিডিও তোমরা সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে, অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং শেয়ার করে আসলে অন্যকে দেখার সুযোগ করে দিবে। আর পরবর্তী আসলে কোন গানের ভিডিও, কোন গানের চ্যালেঞ্জ আসলে নিয়ে আসবো সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি কেউ যদি সাথে যদি খেলতে চাও সেটা আসলে কমেন্ট করে জানাবে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকো, খেয়াল রাখো, আল্লাহ হাফেজ।